যতটুকু পেরেছি ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও আমার অনেক কমেন্ট, বহু কমেন্ট এসছে, অনেকের অনেক কিছুই জানার আছে এখনও সেই ভিডিও নিয়ে। তো যেহেতু আমি একটা ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণটা হয়তো শেয়ার করতে তোমাদেরকে পারিনি, যার জন্যেই তোমাদের এত জিজ্ঞাসা। তো সেই সমস্ত জিজ্ঞাসার অবসান করার জন্যেই আজকের এই ভিডিওটা আমি করছি। কারণ ওটা একটা আই হসপিটাল, চোখের বিভিন্ন রকমের চিকিৎসা ওখানে হয়। তো বেশ কিছু প্রশ্ন করেছে অনেকেই, করেছিল এবং অনেকেই এখনও করছে, কন্টিনিউ প্রায় করে চলেছে। তো সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিতে চাই, সেই জন্যেই আজকে আসা। যদিও এটা কোনো লাইভ নয়, তবু আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু জানাতে চাইছি, তাই আমি ভিডিওটা বানালাম। তার আগে এক মিনিট, কে কে এই ভিডিওতে কমেন্ট করেছো তাদের নামগুলো অ্যাট ফার্স্ট আমি আগে একবার বলে দিই। সুকাবা জোন, এবনা বুলবুল, মিঠুন মণ্ডল, এস না স্পোর্টস ভেনু, তারপর আছে সাজানা কেডিএল, গোবিন্দ সূত্রধর, মোহাম্মদ জাকির হোসেন, সুভাষচন্দ্র মির্দা, এস রয়, ফানি আসিফ, সোমনাথ বিশ বাসুমিত্রা, আচ্ছা বাসুমিত্রা, তারপর আছে আশরাফুল হোসেন, প্রবীর বিশ্বাস, গার্গিস, রামিজ, পাপু বর্মন, বিশ্বম্বর সরকার, এরপর আছে নূরবানু, দিলীপ দে, ভাস্কর মণ্ডল, বন্ধ ইউটিউবার, মৃন্ময় চ্যানেল, দীপ মণ্ডল, সঞ্জীব বোস, ইমন আলী, নূর আলম, সুব্রত বর্মন, বিজয় সাহা। মোটামুটি এই কজন মেন আছে যারা আমাকে অনেক কিছুই প্রশ্ন করেছে। কিছুদিন আগেই যেমন একজন প্রশ্ন করেছিলেন, ইবনা বুলবুল খুব সুন্দর ইনফরমেশন ভিডিও লিখেছেন। আচ্ছা বেশ, আচ্ছা এই এর মধ্যে বিজয় সাহা যে আছে, ও আমাকে হসপিটালের ফোন নাম্বার চেয়েছেন, কিন্তু ব্যাপার হচ্ছে হসপিটালের পার্টিকুলার কোনো ফোন নাম্বার আমার জানা নেই। ওদের যে প্রেসক্রিপশান ডাক্তারের, সেই প্রেসক্রিপশানে একটা নাম্বার যদিও দেওয়া আছে, তবে ওই নাম্বারে আমি তো ট্রাই করে কখনো কল করে পাইনি। তো তবু আমি নাম্বারটা দিয়ে রাখছি, nine double seven two one four three six three six zero. Repeat করছি আর একবার, nine double seven two one four three six three six zero. এই নাম্বারটা তোমরা কল করে দেখতে পারো, তবে আশা করছি ফোনে পাবে না। তার থেকে বেটার হবে আমি যে হোটেলে স্টে করেছিলাম, তো সেই হোটেলের নাম্বারে ফোন করে তোমরা কোনো কিছু জানার থাকলে তোমরা জেনে নিতে পারো। দাদা খুবই ভালো, তো আমিও কল করে পাইনি। হ্যাঁ, অনেকের যেটা প্রশ্ন আছে তার মধ্যে একটা যেমন যে ওখানে টাকার ব্যাপারটা, ওখানে অনেকেই প্রশ্ন করেছে যে ইন্ডিয়ান মানি চলে কিনা। তো হ্যাঁ, অবশ্যই তোমরা যদি নেপালে যাও বিরাটনগর আই হসপিটাল, তাহলে ইন্ডিয়ান মানি অবশ্যই নিয়ে যেতে পারো। তবে পাঁচশো এবং দুশো টাকার নোট না নিয়ে যাওয়াটাই বেটার হবে। মানে দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা এই নোটগুলো কিন্তু ওখানে সবসময় তোমরা লেনদেন করতে পারবে। তবে পাঁচশো টাকা আর দুশো টাকার নোট হসপিটালে একদম সম্পূর্ণ বন্ধ, ওখানে নেয় না। তবে বাইরে যদিও নেয়, তবে আমি বলবো যে পঞ্চাশ, একশো, দশ, কুড়ি এগুলো নিয়ে যাওয়াটাই বেটার হবে, তোমাদের সুবিধা হবে। আর অনেকে প্রশ্ন করেছো যে ফোনপের ব্যাপারটা, যে তোমরা ওখানে ফোনপে যদি করতে চাও তাহলে কিভাবে করবে। তো ফোনপে তোমরা করতেই পারো। একজন যেমন জিজ্ঞেস করেছে যে ফোনপে কোনো একটা জিনিস কেনার পর সেখানে ফোনপেতে কীভাবে টাকাটা দেবো, কত পয়সা দেবো। তো বলি, কোনো একটা প্রোডাক্ট কেনার পর সাপোজ একটা জল কিনলে সেই জলটার কুড়ি টাকা দাম, নেপালি মানিতে কুড়ি টাকা দাম, কিন্তু সেটা তোমার ইন্ডিয়ান মানিতে কত টাকা লাগছে সেটা তুমি আগে ক্যালকুলেট করো, ওকে জিজ্ঞেস করো দোকানদারকে, মানে ওয়ান পয়েন্ট সিক্স ওইটাকে মাইনাস করবে, তাহলে ইন্ডিয়ান মানি পেয়ে যাবে। তো সেই টাকাটা তুমি তোমার ফোনপেতে মারবে, কারণ ফোনপেতে তুমি যে টাকা মারবে তোমার সেই টাকাটাই তোমার ফোনপে থেকে বেরোবে। এখন কোনো একটা প্রোডাক্টের দাম বা কোনো একটা জিনিসের দাম যদি কুড়ি টাকা হয় বা পঞ্চাশ টাকা হয়, সেইটা তোমার ইন্ডিয়ান মানিতে তোমার কত টাকা লাগছে তোমাকে দিতে হবে, সেটা আগে ক্যালকুলেট করো, করে সেই টাকাটা তোমরা ফোনপেতে মারো। কারণ তোমার ফোনপেতে সেই টাকাটাই বেরোবে এবং তার অ্যাকাউন্টে সেই টাকাটাই ঢুকবে। মানে এরকম না যে তুমি হয়তো পঞ্চাশ টাকা ফোনপেতে মেরে দিলে সেটা তার অ্যাকাউন্টে ক্যালকুলেট হয়ে মাইনাস হয়ে ঢুকবে, তা কিন্তু কখনোই হয় না। ফোনপেতে ওরকম সিস্টেম নেই। তো আগে ক্যালকুলেট করে নিয়ে তারপর তোমরা ফোনপেতে মারতে পারো। বেশ, আরও কিছু প্রশ্ন আছে, আমি সে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তার কারণ এই এই প্রশ্নগুলো কিন্তু অনেকেরই মনের মধ্যে আসে এবং এতে অনেকের সুবিধে হবে এই ব্যাপারগুলো, সেই জন্যই আজকের আমার এই ভিডিওটা করা। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করেছে যে টিকিট কাউন্টার কটা পর্যন্ত খোলা থাকে। তো টিকিট কাউন্টার বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। একজন জিজ্ঞেস করেছে যে তিনশো টাকার টিকিট কাউন্টার, তিনশো টাকার টিকিট কাউন্টারে আমি বলবো টিকিট না কাটা। আমি ভিডিওতেও বলেছিলাম যে তিনশো টাকার যে টিকিট কাউন্টার, সেই কাউন্টারে তিনশো টাকা দিয়ে টিকিট কাটার কোনো যুক্তি নেই। কারণ অযথা তোমাদের তিনশো টাকার টিকিট কেটে যে ডাক্তার দেখবে, সেই কুড়ি টাকা পঞ্চাশ টাকার টিকিট কেটে সেই ডাক্তারই দেখবে। সেই জন্যে মানে ওই টিকিট আর এই টিকিটের মধ্যে কোনো ফারাক কিছু নেই, ডাক্তার সেম। ওখানে একটাই তফাৎ যে তিনশো টাকার যে টিকিট কাউন্টার, সেখানে তোমাকে লাইনে দাঁড়াতে হবে না। ওখানে যে মেন গেট, ওই মেন গেটে ঢোকার পর যে সিকিউরিটি গার্ড আছে বা ভিতরে যে গার্ডগুলো আছে তাদেরকে যে কাউকে জিজ্ঞেস করলেই তিনশো টাকার যে টিকিট কাউন্টার সেটা তোমাদেরকে দেখিয়ে দেবে। তবে আমি বলবো তিনশো টাকার টিকিট না কাটাই ভালো। আচ্ছা, ফানি আসিফ ও জিজ্ঞেস করেছে, দাদা এখানে চিকিৎসাটা কী রকম হয়? চিকিৎসা দেখো, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আমাদের যেটুকু বিশ্বাস আছে চিকিৎসা ভালো হয়, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ ওখানে যায়। শুধুমাত্র যে ওয়েস্ট বেঙ্গল থেকে আসে তা নয়, বিহার ঝাড়খণ্ড থেকে বা অন্যান্য জায়গা থেকেও কিন্তু মানুষ চিকিৎসা করাতে আসে। তো সেখানে চিকিৎসা মোটামুটি হয়, মানুষ কিন্তু ওখানে খালি হাতে ফিরে আসে না। যারা চিকিৎসার জন্য যায় তারা কিন্তু ঠিকঠাক স্যাটিসফাইড হয় বলেই কিন্তু সেখানে যায়। আমরা আমি আমার যে ভাইকে নিয়ে গিয়েছিলাম, ও কিন্তু এখন মোটামুটি ঠিক আছে। বেশ, আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো আমি উত্তর দেবো, এক মিনিট।
আচ্ছা, একজন জানতে চেয়েছে যে কোচবিহার থেকে কিভাবে যাবে। একজন জানতে চেয়েছিল যে কোচবিহার থেকে, কোচবিহারের ওইদিকে অনেক মানুষই আছে যারা নেপালের ওই বিরাটনগরে যেতে চাও, তাহলে তাদেরকে একটু বলে দিই যে কোচবিহার থেকে ডাইরেক্ট নেপালের কোনো ট্রেন কিন্তু নেই। নিউ কোচবিহার টু কাটিহার তোমরা ট্রেন পেয়ে যাবে। কাটিহার পর্যন্ত আসার পর কাটিহার থেকে তোমরা যোগবাণী যাওয়ার ট্রেন ধরতে পারবে। কাটিহার বিহারের মধ্যে পড়ছে, তো তোমাদেরকে প্রথমে আসতে হবে Katihar. New Cooch Behar to Katihar train টাইমগুলো আমি একটু বলে দিই। কুড়ি পাঁচশো পাঁচ ট্রেন নাম্বার একটা আছে দশটা দশ সকালে, আর একটা আছে পনেরো ছশো চৌত্রিশ তিনটে পঞ্চাশ দুপুরের পর, মানে প্রায় বিকেল দিকে চারটের কাছাকাছি। আর আছে zero two five two five train number চারটে পাঁচ এ এম, মানে সকালবেলা, একদম খুব সকালে একটা আছে। তো এই ট্রেনগুলোতে কিন্তু নিউ কোচবিহার থেকে কাটিহার আসতে পারবে। এবার কাটিহার থেকে যোগবাণী যাওয়ার জন্যে কিন্তু আছে বারো আটশো সরি বারো চারশো অষ্টআশি, একদম সকালে পাঁচটা পঁচিশে কাটিহার থেকে যোগবাণী যাওয়ার জন্যে। আর আছে তেরো একশো উনষাট সকাল আটটা দশে, আর একটা আছে রাতে আট নটা পঁয়ত্রিশে পনেরো সাতশো আঠাশ ট্রেন নাম্বার। তো তোমরা একটু হোয়ার is my ট্রেনে সার্চ করে নিও যে নিউ কোচবিহার টু কাটিহার। তো কাটিহারে নেমে তারপর সেখান থেকে তোমরা যোগবাণী যেতে পারবে। এর মধ্যে থেকে সব থেকে বেটার হবে কোচবিহার থেকে কাটিহার চলে এসো ছটা পঁয়তাল্লিশে বিকেল দিকে। তো ওখানে ওই ট্রেনটাতে এলে পরে তোমরা কাটিহার পৌঁছাবে রাত একটা পঁচিশে সম্ভবত। তারপরে ওই ট্রেনটাতে কাটিহার এসে আবার সকালে পাঁচটা পঁচিশের ট্রেনটা কাটিহার থেকে তোমরা যোগবাণীর জন্য পেয়ে যাবে।
আচ্ছা, অনেকে জানতে চেয়েছে যে <clears throat> টাকা এক্সচেঞ্জ কোথায় করবে। টাকা এক্সচেঞ্জ তোমরা হসপিটালের ভিতরে করতে পারবে না। হসপিটালে কোনো কিছুর জন্যে তোমরা বিল পে করতে পারবে, কিন্তু টাকা যদি কাউন্টারে গিয়ে বলো যে আমাকে এটা এক্সচেঞ্জ করে দিন, সেটা কখনোই সম্ভব নয়, সেটা করে দেবেও না কেউ। তো টাকা এক্সচেঞ্জ তোমরা যে হোটেলে স্টে করবে সেখানে করতে পারো, বা কোনো খাবারের দোকানে বা কোনো স্টেশনারি বা যে কোনো দোকানে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারো। তাই বলে এই না যে তুমি পাঁচ হাজার দশ হাজার টাকা তাকে দিলে সে তোমাকে এক্সচেঞ্জ করে দেবে, সেটা কখনোই নয়। হয়তো পাঁচশো হাজার খুব বেশি হলে এক্সচেঞ্জ করে নিতে পারো, মানে ওই চত্বরে। এমনি এক্সচেঞ্জ যে এইগুলো আছে, এক্সচেঞ্জ করার যে অফিসগুলো বা দোকানগুলো আছে সেগুলো আলাদা জায়গায় আছে। সেটা বিধাননগর যে মেন যে মার্কেট যে বিধাননগর, সেখানে গিয়ে তোমরা করতে পারো, কিন্তু ওই আই হসপিটালের আশেপাশে কিন্তু এক্সচেঞ্জ করার কোনো ই নেই ব্যবস্থা। ওই যে হোটেলে তোমরা থাকবে সেখানে অথবা ওই হোটেল চত্বরের আশেপাশে যে খাবারের দোকানগুলো আছে বা অন্যান্য দোকানগুলো আছে সেখান থেকে তোমরা একশো দুশো বা পাঁচশো চেঞ্জ করে নিতে পারো। আচ্ছা, একজন জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু এই বিধাননগর আসতে চায়। তো বাংলাদেশ থেকে আসা যাবে। বাংলাদেশ থেকে মোট তিনটে ট্রেন কিন্তু ইন্ডিয়াতে আসে, ঠিক আছে। একটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কলকাতা, একটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে নিউ জলপাইগুড়ি, আর একটা খুলনা টু কলকাতা। মানে ঢাকা থেকে নিউ জলপাইগুড়ি তোমার যায় যেটা, ওইটা মিতালি এক্সপ্রেস। আর কলকাতা যায় যেটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কলকাতা যেটা, সেটা মৈত্রী ও বন্ধন এক্সপ্রেস দুটো যায়। মিতালি এক্সপ্রেসের টাইম হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছাড়ে ওটা মন্ডে আর টুইসডে রাত নটা পঞ্চাশ, আর এনজিপি ঢুকবে সকাল সাতটা পনেরোতে। আমি ফের আরেকবার রিপিট করছি যে মিতালি এক্সপ্রেসের টাইম ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছাড়বে মন্ডে আর টুয়েসডে রাত নটা পঞ্চাশে, আর এনজিপি ঢুকবে সকাল সাতটা পনেরোতে। তো ওই ট্রেন ধরে তোমরা এনজিপি আসতে পারো। আচ্ছা, এনজিপি থেকে ঢাকা যাওয়ার ট্রেন যেটা, সেটা বলে দিই। এনজিপি থেকে ছাড়বে তোমার সানডে আর ওয়েনেসডে সকাল এগারোটা পঁয়তাল্লিশে। সানডে আর ওয়েনেসডে সকাল এগারোটা পঁয়তাল্লিশে এনজিপি থেকে ছাড়বে এবং ঢাকা ক্যান্টনমেন্ট ঢুকবে রাত দশটা তিরিশে। আর মিতালি এক্সপ্রেসে করে যাওয়ার পর <clears throat> মোটামুটি এনজিপি থেকে শিলিগুড়ি রেল স্টেশন যেতে হবে প্রথমে। মানে এনজিপি থেকে ডাইরেক্ট কিন্তু তুমি ওখানে যাওয়ার কোনো ট্রেন নেই, ওখান থেকে তোমাকে শিলিগুড়ি আসতে হবে, মানে এনজিপি টু শিলিগুড়ি আসতে হবে। শিলিগুড়ি রেল স্টেশনে এসে এরপর শিলিগুড়ি স্টেশন থেকে নেপালের যোগবাণী যেটা, সেটা কিন্তু তোমরা ধরে নিতে পারবে। মানে শিলিগুড়ি স্টেশন আসতে হবে। শিলিগুড়ি স্টেশন আসার পর এনজিপি থেকে শিলিগুড়ি স্টেশন চলে আসার পর শিলিগুড়ি স্টেশনে থেকে নেপাল যাওয়ার, মানে নেপালের যে যোগবাণী, সেই যোগবাণী যাওয়ার জন্য কিন্তু তোমার একটা আছে যোগবাণী ইন্টারসিটি এক্সপ্রেস পনেরো সাতশো চব্বিশ ট্রেন নাম্বার, সেটা কিন্তু যোগবাণী ইন্টারসিটি এক্সপ্রেস ধরতে হবে। মানে ওটা শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে একদম যোগবাণী। এই ট্রেনটা সানডে আর ওয়েনেসডে ছাড়া বাকি সব দিনই কিন্তু যায়। মানে শিলিগুড়ি থেকে ছাড়ার টাইম হচ্ছে তোমার বিকেল পাঁচটা পাঁচে, পাঁচটাই ধরো, আর যোগবাণী ঢুকবে রাত বারোটা পনেরোতে। মানে যারা বাংলাদেশ থেকে আসছো তাদের জন্যেই বলছি এটা। মানে এছাড়া আর দ্বিতীয় রাস্তা বলতে কলকাতা, একমাত্র কলকাতা বন্ধন বা মৈত্রী ধরে কলকাতা আসতে হবে। কলকাতা থেকে যে যোগবাণী এক্সপ্রেস সেটা ধরেও কিন্তু তোমরা যেতে পারো। তবে ওটার থেকে বেটার হবে এনজিপি চলে এসো, এনজিপি থেকে শিলিগুড়ি স্টেশন, শিলিগুড়ি স্টেশন থেকে পেয়ে যাবে ইন্টারসিটি এক্সপ্রেস, যেটা যোগবাণী ইন্টারসিটি এক্সপ্রেস, সেটা পেয়ে যাবে। তবু ঢাকা থেকে যারা আসবে তাদের আমি স্ক্রিনের মধ্যে দেখো একটা ডিটেল আমি দিয়ে দিচ্ছি, এটা এই ডিটেলটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে। এই যে ডিটেলসটা দেখছো, এই ডিটেলসটা তোমরা একবার দেখে নিও কিভাবে ঢাকা থেকে আসবে। নূর আলম যে আছে উনি লিখেছিলেন যে আমারও ভুল হয়েছিল, ছাব্বিশ তারিখের টিকিট ছিল কিন্তু আমরা সাতাশ তারিখে ট্রেন ধরতে গিয়ে ফিরে এসেছি। আচ্ছা, এই টাইমের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে নেপাল যাওয়ার যে Jogbani express, Kolkata to Jogbani express যে যা ট্রেনটা আছে, সেই ট্রেনটাতে যেতে হলে কিন্তু টাইমের ব্যাপারটা এবং ডেটের ব্যাপারটা কিন্তু মাথার মধ্যে অবশ্যই রাখতে হবে ভালো করে, তা নাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। মানে যেহেতু রাতের ট্রেন, মানে বারোটার পর কিন্তু নেক্সট ডেট বা নেক্সট বার হয়ে যাচ্ছে, ডেটটাও চেঞ্জ হচ্ছে, বারটাও চেঞ্জ হচ্ছে বারোটার পর, তাই কিন্তু এখানে অনেক ভেবেচিন্তে ট্রেন ধরতে হবে। বিশেষ করে যারা বোলপুর রামপুরহাটে ট্রেনটা ধরবে, বিশেষ করে রামপুরহাটে থেকে, রামপুরহাটের পর থেকে যারা ট্রেন ধরবে তাদের কিন্তু একটু মুশকিল হবে, কারণ রাত বারোটার পর কিন্তু রামপুরহাটে, সেই জন্য একটু বুঝে শুনে কিন্তু ট্রেনটা ধরবে।
আরও আর একটা ব্যাপার তোমাদেরকে বলে রাখা ভালো, সাপোজ কোনো কারণবশত তোমরা হয়তো ট্রেন মিস করে গেলে, মানে রামপুরহাট থেকে যদি ধরো, আমি রামপুরহাট থেকেই বলছি, রামপুরহাট রেলওয়ে স্টেশন থেকে তোমরা কোনো কারণবশত তোমরা ভুল বারে বা ভুল ডেটে চলে এসেছো, কারণ এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। হয়তো তোমরা যে ডেটে টিকিট কেটেছো সেই ডেটে না এসে তোমরা আগের দিন চলে এসেছো বা পরের দিন গিয়েছো। মানে রামপুরহাট থেকে যদি তোমরা ট্রেন ধরো তাহলে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার এই তিনবার কিন্তু তোমরা ট্রেনটা ধরতে পারবে। কোনো কারণবশত তোমরা হয়তো দেখা যাচ্ছে যে মঙ্গলবার, যেহেতু রাত বারোটার পর মঙ্গলবার হচ্ছে, তোমরা কোনো কারণবশত হয়তো সেই ট্রেনটাকে মিস করে গিয়েছো এবং তোমরা একটা দিন কিন্তু তোমরা পিছিয়ে যাবে। তাহলে তোমাদের যেটা উপায়, সেটা আর একটা অল্টারনেট উপায় আমি বলে রাখছি যেটা তোমাদের খুবই কাজে আসতে পারে। সেটা হচ্ছে তোমরা রামপুরহাট থেকে মোটামুটি একটা ট্রেন আছে বারো তিনশো সাতাত্তর, দুটো সাতাশে, রাত দুটো সাতাশে, মানে যোগবাণী এক্সপ্রেসটার আরও পরে, মানে যোগবাণী ধরো মঙ্গলবার হচ্ছে, বৃহস্পতিবার এবং শনিবার, এবং এইটা ছাড়া মানে হয়তো মঙ্গলবার তোমরা সেই ট্রেনটা ধরতে না গিয়ে তোমরা বুধবারে চলে গেছো, মানে যেহেতু রাত বারোটার পর বারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেহেতু তোমরা দেখা যাচ্ছে যে আগের দিন ট্রেনটা মানে মঙ্গলবার চলে গেছে, তোমরা বুধবারে সেখানে ভুল করে চলে গেছো। তাহলে একটাই উপায়, তোমাদেরকে যেতে তো হবে সেই ডেস্টিনেশন। তো তোমরা কি করবে, পদাতিক এক্সপ্রেস পেয়ে যাবে দুটো সাতাশ এম, পিএম না এএম, মানে রাত দুটো সাতাশে, বারোটার পর যেহেতু এএম হয়ে যাচ্ছে তাই রাত দুটো সাতাশ এএম এর মধ্যে তোমরা পদাতিক এক্সপ্রেস পেয়ে যাবে বারো তিনশো সাতাত্তর, যেটা ধরে তোমরা যেতে পারবে এনজিপি। তো এই এনজিপি গিয়ে তোমরা কিন্তু এনজিপি থেকে তোমরা সেই দিনই নেপালের বিরাটনগর পৌঁছে যেতে পারো। এবার এনজিপি থেকে তোমরা কি করবে সেটা বলে দিচ্ছি। এনজিপি থেকে তোমরা শিলিগুড়ি চলে আসতে পারো। শিলিগুড়ি এনজিপি রেলওয়ে স্টেশন থেকে শিলিগুড়ি রেলওয়ে স্টেশন খুবই কাছে, সিক্স পয়েন্ট ওয়ান কিলোমিটার, ছ কিলোমিটার। চার চাকা গাড়িতে মোটামুটি চব্বিশ মিনিট কি তিরিশ মিনিট, মানে আধ ঘন্টা মতো সময় লাগবে। তোমরা শিলিগুড়ি স্টেশন এসে শিলিগুড়ি থেকে ট্রেন পেয়ে যাবে যোগবাণী যাওয়ার জন্য। আর নচেত নচেত তোমরা করতে পারো কি, তোমরা এনজিপি চলে এসো পদাতিক এক্সপ্রেস ধরে রামপুরহাট থেকে এনজিপি, এবং সেখান থেকে একটা গাড়ি বুক করে নাও। সেখান থেকে গাড়ি বুক করে বিরাটনগর আই হসপিটাল পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে মোটামুটি চার ঘন্টা মতো। একশো সাতচল্লিশ কিলোমিটার রাস্তা হবে বাই রোড। তোমরা চার চাকা নিয়ে বুক করে বা শেয়ার করে যদি কাউকে পেয়ে থাকো সেরকম শেয়ারে তোমরা চলে আসতে পারো। চার ঘন্টা সময় লাগবে, মানে সেই ডেটেই কিন্তু তোমরা সেখানে পৌঁছে যেতে পারো। দেখো, একটা জায়গা যাওয়ার জন্যে বেরিয়েছো, কোনো কারণবশত ভুল হতেই পারে, তোমরা মিস ডেটে চলে গেছো আগের দিন বা পরের দিন, সেই টিকিটটা হয়তো তোমাদের ক্যান্সেল হয়ে যাবে, তোমরা সেইভাবে হয়তো যেতে পারবে না। তবে বলবো সেই ডেটে তোমরা পদাতিক এক্সপ্রেসের টিকিট পেলেও হয়তো পেয়ে যেতে পারো। একবার ট্রাই করে দেখবে, মোবাইলে যদি টিকিট করতে পারো ভালো কথা, না হলে রামপুরা স্টেশনে তোমরা জেনারেল টিকিট কেটে নাও, পদাতিক ধরে একদম এনজিপি, এনজিপি থেকে এনজিপি পৌঁছাবে সকাল নটা পাঁচে। হ্যাঁ, বলে রাখি, সকাল নটা পাঁচে এনজিপি পৌঁছাবে। তো সেখান থেকে তোমরা ডাইরেক্ট গাড়ি করে নাও, চার ঘন্টা সময় লাগবে, দশ এগারো বারোটা একটা মোটামুটি ওই দুপুরবেলা একটা দেড়টা নাগাদ কিন্তু তোমরা বিরাটনগর আই হসপিটাল পর্যন্ত পৌঁছে যেতে পারবে। এটা একটা অপশান আমি দিয়ে রাখলাম। কোনো ভিডিওতেই কিন্তু এই ব্যাপারগুলো অনেকেই বলবে না, তো আমি এটা একটা অল্টারনেট তোমাদেরকে দিয়ে রাখলাম, তোমাদের কিন্তু এটা কাজে আসবে। যাদের এই ব্যাপারটা হবে যে তোমরা মিস করে ফেলেছো, তাদের কিন্তু খুবই কাজে আসবে এটা। আর এনজিপি থেকে তোমরা যে বাই রুট যাবে সেটা কিন্তু নকশালবাড়ি বর্ডার হয়ে কিন্তু নেপালে এন্টার করবে। নেপালে অনেকগুলো বর্ডার আছে, তার মধ্যে কিন্তু এনজিপি থেকে যদি যাও তোমরা নকশালবাড়ি হয়েই কিন্তু এন্টার করবে। ঠিক আছে, চলো মোটামুটি ছোট্ট একটা ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে কিছু শেয়ার করলাম। এর বাইরেও তোমাদের যদি কিছু জানার থাকে নেপালের আই হসপিটালের ব্যাপারে, তাহলে আমি যে গেস্ট হাউসে সরি আমি যে হোটেলটাতে ছিলাম সেখানে যে ওনার আছে দাদা খুবই ভালো। ওকে ফোন করলে ওকে ফোনে কিন্তু পাবে না, ওই দাদাকে কন্ট্যাক্ট করতে গেলে ওনার নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ থেকে তোমরা হেল্প পেয়ে যাবে। আমার চ্যানেলের নাম করবে, অবশ্যই তোমাদেরকে হেল্প করবে। এর বাইরেও যদি তোমাদের কোনো কিছু হেল্প লাগে তাহলে আমার যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিতে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি যতটুকু পারবো তোমাদেরকে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। তবে খুব শীঘ্রই আবার দেখা হবে তোমাদের সাথে। অনেক দিন পর অনেক দিন পর আবার ফিরে এলাম। বেশ কিছু সমস্যার মধ্যে ছিলাম, সেগুলো নিয়ে পরে কোনো এক সময় তোমাদেরকে আলোচনা করব। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদের অবশ্যই বলবো একটা লাইক করো এবং কমেন্ট করে দিও, এবং কমেন্টে তোমাদের নাম এবং কোথায় থেকে কোথায় বাড়ি সেটা উল্লেখ করে দিও, তাহলে অবশ্যই আমি তোমাদের নামটা উল্লেখ করে দেবো নেক্সট ভিডিওর মধ্যে। নেক্সট ভিডিওর মধ্যে বা কোনো একটা ভিডিও এইভাবেই আবার করে কিন্তু আমি নামগুলো উল্লেখ করে দেবো। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো আমার বা দেখছো, তাদের অবশ্যই বলবো তোমরা তোমাদের নামটা ভালোভাবে এবং কোথায় থেকে দেখছো সেটা অবশ্যই উল্লেখ করে দিও। চেষ্টা করব আমি নেক্সট কোনো একটা ভিডিওতে সেই নামগুলো তোমাদের বলে দেওয়ার। তো ঠিক আছে, চলো আবার কথা হবে পরে। আশা করছি কোনো মোটো ব্লগিং সেট আপে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তো চলো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। আর প্রতিবার যেমন বলি সেরকমই বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর বেশি ভালো লাগলে চেনা জানা বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করে দিতে পারো, তাহলে তাদেরও অনেক হেল্প হবে, তাদের দেখার সুযোগ করে দিতে পারো। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণে tata, take care and good bye from আমার বাড়ি।